আরাধনায় আমরা যেতে চাই। আমাদের প্রাণপ্রিয় এভাঞ্জেলিস্ট প্রাণপ্রিয় এভাঞ্জেলিস্ট Paul Joyanta Soren, আমার মামা, তিনি এখন আরাধনা প্রশংসায় নিয়ে যাবেন। মামা, আপনার সময়।
Praise the Lord, hallelujah. প্রভুর ধন্যবাদ করি যে অপূর্ব সুযোগ আবারও তিনি আমাকে করে দিয়েছেন। ধন্যবাদ দিই মামাকে, সুন্দরভাবে আজকের পরিচালনা তিনি দিচ্ছেন। সিসিএমকে ধন্যবাদ দিই সুযোগ করে দেওয়ার জন্য, এবং প্রত্যেককে যারা যুক্ত হয়েছেন প্রত্যেককে খ্রিস্টীয় প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আসুন কিছু সময় আমরা আরাধনা এবং প্রশংসায় আমরা যাই। মধুমাখা যীশু নাম গাও রে, গাও ঘরে ঘরে নগরে নগরে। মধুমাখা যিশুর নাম গাও রে, ও নাম গাও রে, মধুমাখা যিশুর নাম গাও রে। গাও ঘরে ঘরে নগরে নগরে, গাও ঘরে ঘরে নগরে নগরে, মধুমাখা যীশু নাম গাও রে, মধুমাখা যীশু নাম গাও রে, ও নাম গাও রে, মধুমাখা যিশুর নাম গাও রে। এ ভবের আশা যিনি স্বর্গের আনন্দ ভূমি, এ ভবের আশা যিনি স্বর্গের আনন্দ ভূমি, যে নামে সকল দুঃখ হরে, মধুমাখা যিশুর নাম গাও রে, ও নাম গাও রে, মধুমাখা যিশু নাম গাও রে। যে নামের মাহাত্ম্য গুণে শান্তি পায় ভক্তগণে, যে নামের মাহাত্ম্য গুণে শান্তি পায় ভক্তগণে, দুঃখী জনে সুখী হয় অন্তরে, মধুমাখা যীশু নাম গাওরে, ও নাম গাওরে, মধুমাখা যীশু নাম গাওরে। আইলে আসন্ন কাল যিশু নামি মহাবল, আইলে আসন্ন কাল যিশু নামি মহাবল, যে নামে মৃত্যু নদী পার করে, মধুমাখা যিশু নাম গাওরে, ও নাম গাওরে, মধুমাখা যিশু নাম গাওরে। গাও ঘরে ঘরে নগরে নগরে, গাও ঘরে ঘরে নগরে নগরে, মধুমাখা যিশু নাম গাও রে, মধুমাখা যিশু নাম গাও রে, ও নাম গাও রে, মধুমাখা যিশু নাম গাও রে। মোর জীবনের পালক তুমি আমারই চালক, মোর জীবনের পালক তুমি আমারই চালক, যেখানে তুমি চলাও সেথা চলবো। আমারে চাই শুধু তোমার আগাতে, যেখানে তুমি চালাও চলবো। মোর জীবনের পালক তুমি আমারই চালক, যেখানে তুমি চালাও সেথা চলবো। আমারে ছায়ে শুধু তোমার আগাতে, যেখানে তুমি চালাও চলবো। সবুজ তৃণভূমিতে কিবা বিশ্রাম জলের ধারে, মোর জীবনের পালক থাকেন সাথে।
পাহাড় সম হয় কোন গভীর মৃত্যু ভয়, মোর জীবনের পালক রবেন সাথে। সবুজ তৃণভূমিতে কিবা বিশ্রাম জলের ধারে, মোর জীবনের পালক থাকেন সাথে। যদি পাহাড় সম হয় কোন গভীর মৃত্যু ভয়, মোর জীবনের পালক রবেন সাথে। মোর জীবনের পালক তুমি আমারি চালক, যেখানে তুমি চালাও সেথা চলবো। আমারে ছায়ে শুধু তোমার গাতে, যেখানে তুমি চালাও চলবো, যেখানে তুমি চালাও চলবো, যেখানে তুমি চালাও চলবো। Praise the Lord, hallelujah. আবারও সবাইকে ইম্মানুয়েল।
ধন্যবাদ জানাই আমাদের সবারই প্রাণপ্রিয় প্রভুর সন্তান Paul Joyanta Soren, তিনি চমৎকার দুটি আরাধনামূলক গান করেছেন, তার সঙ্গে গিটারে সাহায্য করেছেন তার ছোট রাজকুমার, তাকেও ধন্যবাদ জানাই যে অত্যন্ত সুন্দরভাবে গিটার বাজিয়ে বাবার সাথে সুন্দর তাল মিলিয়ে সুরে সুর মিলিয়ে আহ, গান পরিবেশন করেছেন, এই জন্য তাকে ধন্যবাদ জানাই। এই সময় কৃতজ্ঞতা জানাই।